বিশৃঙ্খলা সৃষ্টি করে কারো লাভ হবে না বললেন টুকু। জি এম কাদেরের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। এপ্রিলে দেশে ফিরতে পারেন Khaleda Zia. ডিসেম্বরের মধ্যে নির্বাচন গণতান্ত্রিক ধারা ঠিক রাখবে বললেন খসরু। এবং সর্বশেষ জানাবো, গাজায় ফের ইসরায়েলি তাণ্ডব, বিশ্ব নেতাদের উদ্যোগ জরুরি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিশৃঙ্খলা সৃষ্টি করে কারো লাভ হবে না বললেন টুকু। BNP জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, ইসলাম ও তৌহিদি জনতার নামে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে কারো লাভ হবে না, বরং সারা বিশ্বের কাছে বাংলাদেশে উগ্র ধর্মীয় উত্থান হচ্ছে বলে কুৎসা উঠছে। তিনি বলেন, এই যে রাস্তাঘাটে যেগুলো বাংলাদেশে প্রচলিত ছিল সেগুলো বন্ধ করার চেষ্টা চলছে। আজকে বিশ্বব্যাপী আমাদের সম্বন্ধে নানা রকম কুৎসা রটানো হচ্ছে। ইসলাম শুধু সৌদি আরবের ধর্ম না, ইসলাম সারা বিশ্বের ধর্ম। এখন সৌদি আরবের যে সংস্কৃতি, তেমনি আমাদেরও একটি সংস্কৃতি আছে, এটার সঙ্গে আরেকটার মিল নেই, একটার সঙ্গে আরেকটা মিল নেই। সুতরাং ইসলাম হচ্ছে একটা সাম্যের ধর্ম, সেখানে আরবীয় সংস্কৃতির প্রচলন করতে গিয়ে দেশীয় সংস্কৃতি ধ্বংস করার চেষ্টা হচ্ছে। তিনি আরো বলেন, সমাজের মধ্যে যারা বিরোধ তৈরির কাজটি করছে তারা ইসলামের সেবা করছে না, মানুষের সেবা করছে। এসবের মধ্যে গিয়ে দেশকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। টুকু বলেন, আমাদের মুক্তি এসেছে কিন্তু এখনো পরিপূর্ণভাবে আসে নাই। বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে, আঠারো বছর তারা ভোট দিতে পারে নাই, তাদের মনোনীত নির্বাচিত সরকার গঠন করতে পারে নাই। তিনি বলেন, গণ অভ্যুত্থানের প্রায় আট মাস পেরিয়েছে, এখন পর্যন্ত আমরা সরকারের কাছ থেকে নির্বাচনের কোনো রোডম্যাপ পাইনি। এই নির্বাচন যত দেরি হবে তত পানি ঘোলা হবে এবং পতিত হাসিনা ও তার দোসররা যাদের কাছে বস্তা ভর্তি টাকা আছে তাদের সুযোগ বেড়ে যাবে। জি এম কাদেরের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। মনোনয়ন পদ বাণিজ্য ও বিদেশে অর্থ পাচারের অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বৃহস্পতিবার তার বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়। রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক হোসেন সাংবাদিকদের বলেছিলেন, জি এম কাদের দুর্নীতি, অনিয়ম ও অর্থ পাচারের বিষয়টি অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। দুদক সূত্র জানায়, দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির সংরক্ষিত নারী আসনের মনোনয়ন বাণিজ্য করে আঠারো কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে জি এম কাদেরের বিরুদ্ধে। এছাড়া দলীয় পদ বাণিজ্য করে বিপুল অর্থ সংগ্রহ করে বিদেশে পাচার করেছেন। দুদক সূত্র জানায়, জি এম কাদের নামে বেনামে সিঙ্গাপুর, লন্ডন ও অস্ট্রেলিয়ার সিডনিতে অর্থ পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে।
এপ্রিলে দেশে ফিরতে পারেন Khaleda Zia. B N P chairperson Khaleda Zia আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময় দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য BNP সভাপতি এম এ মালেক। লন্ডনে এম এ মালেক বলেন, আমরা বেগম খালেদা জিয়াকে অনুরোধ করেছিলাম ঈদ করে দেশে যেতে, তিনি আমাদের অনুরোধ রেখেছেন। এখন তিনি ঈদের পরে এপ্রিলের মাঝামাঝি সময় দেশে ফিরবেন। তিনি বলেন, ডাক্তাররাও সে অনুপাতে প্রস্তুতি নিয়ে ম্যাডামকে সেভাবেই চিকিৎসা দিচ্ছেন। তবে এখানে ফ্লাইটের একটি বিষয় আছে, ফ্লাইট যদি নির্ধারিত সময় না পাওয়া যায় তাহলে দুই একদিন একদিকে দু একদিন এদিক সেদিক হতে পারে। তবে ম্যাডাম দেশে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। তারেক রহমান দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে তিনি স্থানীয় সাংবাদিকদের বলেন, আমাদের লিডার দেশে যাওয়ার সময় নিয়ে এখনো নিশ্চিত বলতে পারছি না। ম্যাডাম Khaleda Zia যাওয়ার কিছুদিন পরে হয়তো তিনি দেশে ফিরবেন, একসাথে দুজন অবশ্যই যাবেন না, এটা আমি বিশ্বাস করি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন গণতান্ত্রিক ধারা ঠিক রাখবে বললেন খসরু। BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সবার ধারণা চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে গণতান্ত্রিক ধারা ঠিক পথে থাকবে। আমির খসরু বলেন, নির্বাচন কবে হবে, গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে, জনগণের সমর্থিত জাতীয় সংসদ নিয়ে ইইউ এর সঙ্গে আলোচনা হয়েছে, সংস্কারের ক্ষেত্রে তারা সমর্থন পূর্ণ ব্যক্ত করেছেন। সংস্কারের জন্য যেসব জায়গায় সহযোগিতা প্রয়োজন তা দেওয়ার আগ্রহ ব্যক্ত করেছে ইইউ। নির্বাচন আগে পরের বিষয়টি মুখ্য নয়, ঐক্যমত হলে সাধারণ সাবধান হবে এই কথা জানিয়ে তিনি আরো বলেন, বাকিটা ম্যান্ডেট নিয়ে রাজনৈতিক দলগুলো সংসদে নিয়ে গিয়ে বাস্তবায়ন করবে। সবার ধারণা চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে গণতান্ত্রিক ধারা ঠিক পথে থাকবে। প্রায় এক ঘন্টা ব্যাপী বৈঠকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং শামা ওবায়েদ অংশ নেন। গাজায় ফের ইসরায়েলি তাণ্ডব, বিশ্ব নেতাদের উদ্যোগ জরুরি। যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে মঙ্গলবার ভোর রাতে ঘুমন্ত গাজাবাসীর উপর আবারও বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। পবিত্র রমজান মাসে সেহরি খেয়ে ঘুমিয়ে পড়েছিল ধ্বংসস্তূপের উপর বসবাসরত গাজাবাসী। যেহেতু দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতির আলোচনা চলমান ছিল, তাই নিরীহ ফিলিস্তিনিরা আকস্মিক হামলার ভয়ে তেমন ভীত ছিল না। ধ্বংসস্তূপের বুকে বসে ঘরবাড়ি স্বজন হারানোর দুঃখ সহ স্মৃতি ফুলে জীবনকে নতুন করে গড়ে তোলার সংগ্রামে যখন জড়াচ্ছিল এই ভূখণ্ডের মানুষ, তখন মানবতা শব্দটিকে লাথি মেরে শয়তানের স্বরূপ প্রকাশ করে বিশ্বকে দেখালো ইসরায়েল। কোন ধরনের আগাম সতর্কতা ছাড়াই গাজায় বেইত লাহিয়া, রাফা, নুসেইরাত ও আল মাওয়াসি এলাকায় ইসরায়েলের নেক্কারজনক বোমা বর্ষণের মাত্র কয়েক ঘন্টার মধ্যে চলে গেল চার শতাধিক ফিলিস্তিনির প্রাণ। অর্ধশত অর্ধ সহস্রাধিক আহত ছাড়াও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অগণিত মানুষ। উদ্ধারের ব্যর্থ প্রচেষ্টার মাঝে হতাহতের এই সংখ্যা আরো বাড়বে বলে জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ।
গত উনিশ জানুয়ারি বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতির পর গাজায় এটি সবচেয়ে বড় হামলা। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে গাজায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। অন্যদিকে বরাবরের মতো কথার বরখেলাপ করে বেঞ্জামিন নেতানিয়াহু হুঙ্কার ছেড়েছেন এই বলে যে গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে পূর্ণ শক্তিতে আবার যুদ্ধ শুরু করেছে তার দেশ। এটা কেবল শুরু, কাজেই এমন ভয়াবহ হামলার পর যুদ্ধবিরতির আলোচনার পরিণতি কি হবে তা বোঝাই যাচ্ছে। যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘনে এই অঞ্চলের বরং পরিস্থিতি বিপজ্জনক রূপ নেওয়ার আশঙ্কাই তৈরি হলো। যদিও হামাসের সঙ্গে আলোচনার বিষয়ে ইসরায়েল প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে, হামলাও চলবে, চলবে আলোচনাও। ফিলিস্তিনের উপর নেতানিয়াহু বাহিনীর এই হামলা মধ্যপ্রাচ্য পরিস্থিতিকে যেদিকেই নিয়ে যাক, খোদ ইসরায়েলরাও একে একে ভালো চোখে দেখছে না। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় বোমা হামলার প্রতিবাদে এরই মধ্যে ফুঁসে উঠেছে ইসরায়েলের মানুষ। এই হামলার মধ্য দিয়ে জিম্মিদের জীবনকে ঝুঁকির মুখে ফেলার ক্ষোভ জানাচ্ছেন তারা। খোদ ইসরায়েলদের মধ্যে জেগে ওঠা এই ক্ষোভ ক্রমেই ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। মানবাধিকার সংস্থা থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশ ও সংগঠন গাজায় হামলার তীব্র নিন্দা জানাতে শুরু করেছেন। বস্তুত প্রায় হাতছাড়া ক্ষমতা আঁকড়ে ধরতে গিয়ে যে মরণ খেলায় নেমে মেতেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, তা এই অঞ্চলের ভাগ্যকে কোথায় নিয়ে ফেলবে তা সময়ই বলে দেবে। তবে ইসরায়েলের এই হামলায় ইরান, মিশর, তুরস্ক সহ মুসলিম বিশ্বকেই শুধু হতবাক করেনি, মানবতাবাদী সব মানুষকে নাড়া দিয়েছে। আমরা মনে করি এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য মুসলিম বিশ্বের এক হওয়ার বিকল্প নেই। আলোচনার টেবিলে চুক্তি স্বাক্ষর করলেই শুধু হবে না, তা বাস্তবায়নের ক্ষেত্রে দুপক্ষই যেন আন্তরিক থাকে তা নিশ্চিত করার বিষয়েও মধ্যস্থতাকারীদের কার্যকর ভূমিকা রাখতে হবে। গাজায় রক্ত ঝরেছে অনেক, পুরনো রক্তের দাগ না শুকাতেই দখলদার ইসরায়েল নতুন করে যে রক্তপাত ঘটালো তা ইতিহাসে আরো এক কলঙ্কময় অধ্যায় হিসেবে বিবেচিত হবে। এই পরিস্থিতি ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে গাজায় শান্তি ফেরাতে বিশ্ব নেতারা কার্যকর পদক্ষেপ নেবেন, এটাই প্রত্যাশা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।